আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল তো গাইস অলরেডি বুঝে গেছো গাইস আজকে আমরা কি টাইপের ভিডিও করতে যাচ্ছি। সো গাইস, বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা গাইস, তোমরা বলো তো গাইস, আমি লাস্টের সিএস এর ভিডিও কবে আপলোড দিছিলাম? সো আর আমি এখন কিতে আছি একটু গেস্ট করো তো। আমি জানি গাইস তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল তো গাইস অলরেডি বুঝে গেছো গাইস আজকে আমরা এখন কি ভিডিও বা কীরকম একটা ইন্টারেস্টিং টাইপের একটা ভিডিও হইতে যেতেছে, এটা তো কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। আমি মনে আমি মনে করি যে এটা যে তোমরা থাম্বনেল দেখে এই যে গাইস আমি কিন্তু এটা কিন্তু হেডশট দিয়ে দিছে, আমরা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে, ঠিক আছে গাইস, দেখতেই পারতেছো গাইস। আমি কিন্তু এইবার কিন্তু গাইস অনেক মানে মনে একটা খুশি কাজ করতেছে যে এই ম্যাচটা বুইয়া হলে গাইস যে আমার একটা জিনিস ডান হবে, ওইটা সিক্রেট। তোমরা যা জানি গাইস এটা তো তোমরা দেখাই নিছো যে কি সিক্রেট, যে মানে elite master elite master done হবে, হ্যাঁ Elite Master done হবে। কিন্তু আবার একটা ভয়ও আছে, যেটা হলো গিয়ে আচ্ছা দাঁড়াও গেছে এই প্লেয়ারটার আগে মায়েরা নিয়ে বডি শটই মায়েরা দিব। চলো গাইস, বডি শটই কিন্তু নক হয়ে গেছে গা, ঠিক আছে গাইস। আবার একটা মনে ভয়ও আছে, চলো আগে এটা ক্লিয়ার করে নেই। চলো চলো এটা দিয়ে দিন। চলো গাইস, এই যে গাইস কিল কিন্তু চুরি করে নিলাম, ঠিক আছে গাইস। চলো অলরেডি কিন্তু গাইস আমাকে প্রথম রাউন্ড ডান না ডান, ঠিক আছে। সো এখন কিন্তু একটা মনে খুশি আনন্দ করতেছে, আবার ভয় লাগতেছে যদি ম্যাচটা ডিফিট হয়ে যায় তাহলে কিন্তু গাইস অবস্থা খারাপ হয়ে যাবে, আবারও সেমলি এরকম অবস্থা হবে গাইস, ঠিক আছে গাইস। সো দেখা যাক গাইস কি মনে হয় গাইস, ম্যাচটা যদি বুইয়া অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবা, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজাই দিবা এবং গাইস আমার নোটিফিকেশন হওয়ার সাথে সাথে গাইস চেক করবা। গাইস আমি কিন্তু একটা জিনিস তোমাদের বলতেছি যে প্লিজ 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 তোমরা গাইস বেশি বেশি করে গাইস আমার চ্যানেল মানে গ্রো করো গাইস, প্লিজ গাইস। কারণ গাইস তোমরা যদি আমার ভিডিও না দেখো, আমি ভিডিও করি কাদের জন্য গাইস? তোমাদের জন্যই তো করি গাইস। তোমরা যদি গাইস আমার চ্যানেলে যদি সাপোর্ট না করো, আমাকে যদি সাপোর্ট না করো তাহলে কীভাবে হবে বলো? সো আমি বলতে চাইতেছি গাইস মানে তোমাদের যে তোমরা যদি গাইস আমার সাপোর্ট না করো তাহলে তোমরা আমরা কিসের জন্য ভিডিও করি বা আমি কিসের জন্য ভিডিও করি? তো এরকম আস্তে আস্তে সাপোর্ট করতে থাকো। আর এই চান্দু ভাবছে কি যে আমি পুরো বট, মানে আমি গ্র্যান্ড মাস্টারে যে উঠছি আর কোনো ফিলিংই নাই। গ্র্যান্ড মাস্টার কি যে ইলিট মাস্টারে যে উঠতেছি আমি, যে সামনে যে উঠবো, হ্যাঁ ওই কোনো টেরই পাইতেছে না, বুঝছো গাইস? মানে আমার পুরো হালকা লেলেছে, তো হালকা যেমনি নিয়ে নিছে অমনি ঝাপসা খায়া গেছে। চলো গাইস এটা কিন্তু ওয়ান ট্যাপ দিব, আ আ আ আ কারণ আমার কিন্তু মাইরা দিছে, মানে মারবে কি গাইস, মানে আমার মার মারার মতো আর ক্ষমতা আছে, মানে অ্যাবিলিটি আছে আমার লগে যে প্লেয়ার আছে। শোনো গাইস আমি কই তোমাদের মেন একটা টপিকটা বুঝাই গাইস, আমার গায়ে হাত দিতে গাইস অনেক সমস্যা, মানে অনেক প্রবলেম আমার গায়ে হাত দিতে, বুঝছো? অনেক পোলাপেন অনেক প্রবলেম হয়, যেমন পোলাপেন বলতে বুঝাইছি গাইস এনিমিদের।
আমি অনেক টাফ একটা প্লেয়ার, অনেক অনেক রাগী একটা প্লেয়ার। আমার সামনে আসলেই গাইস হেড খাইতে হইব, এটা কোনো কথা নাই গাইস। ধরো এই যে এম ফোর ওয়ান কোনো লেভেল নাই, কোনো লেভেল আছে গাইস? কোনো কিন্তু লেভেল নাই, যে তোমাদের আবারও দেখা দিলাম এম ফোর ওয়ান কিন্তু লেভেল নাই। কিন্তু গাইস আমি কিন্তু যাই I headshot মারু, কেমনে মারুম? এমনি স্কোপ করে এমনি ছিয়ানব্বই একটা মারুম, কিল কিন্তু চুরি করে নিয়ে গেছে। এটি কি গাইস সহ্য করা যায়? এটি কি গাইস মানা যায়? এটি কি গাইস বিলিভ করা যায়? হ্যাঁ, আমি কিল করি, আমি হেডশট দিই, সব কিছু আমি করি, তাইলে গাইস আমার কিল কেন চুরি হবে? এই যে গাইস দেখো, এখানে কিন্তু গাইস আমার এই মিস্টেক হইতাছে, মিস হইতাছে, কিল লেগে মিস হইতাছে, কিসের জন্য মিস হইতাছে? এখানে আবার ঘুষি দেওয়ার সময় গুলাল পড়ে না, গুলালের জায়গায় ঘুষি দিয়ে চলো গাইস, এটা কিন্তু হেডশট দিবে, এটা প্লেয়ারটা নক হয়ে গেছে গা, চলো রিভাইভ দিতে গিয়ে আহারে গাইস মজা মজা গাইস, ফাজলিমিতে ফাজলিমিতে গাইস কিন্তু অবস্থা খারাপ হয়ে যেতেছে গা, ঠিক আছে গাইস। কারণ গাইস এটাও গাইস আমি কিন্তু একটা রিভাইভ করতে যাই কিন্তু গাইস আমি মারা খেয়ে গেছি গা। আমার দুইটা, আমার স্কোয়াডের একটা প্লেয়ার মাত্র বাকি আছে, ঠিক আছে গাইস। আমি শিওর, আমি শিওর এই যে একটা রাউন্ড যে আমি নিতে নিতে দিছি না, এখন গাইস ওরা বেশি করে রাউন্ড নেবে। আমি আমি তোমাদের বলতেছি ওরা বেশি করে রাউন্ড নেবে। কীভাবে নিবে দেখো গাইস, আমার প্লেয়ার যত ভালোই খেলুক আমি শিওর যে ওই প্লেয়ারটা করতে পারবে না, ম্যাচটা আনতে পারবে না, যত ভালোই খেলুক। হ্যাঁ, অনেক সময় ধরো কারোর নেট স্লো হলে বা কিছু হইলে ওইটা মানা যায় বা ওইটা ই করা যায়, ম্যাচটা আনা যায়, কিন্তু গাইস এখন জীবনে পারবে না গাইস। আমি আমি বলতেছি যে হেডশট দিতেছে, যাই করতেছে, পারবে না। আমি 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 ট্রাস্ট মি গাইস, তোমরা একটা রাউন্ড দিবা, সিঙ্গেল একটা রাউন্ড দিবা, হ্যাঁ তোমরা একটা রাউন্ড দিবা, ওই একটা রাউন্ড দিয়ে দাও গাইস, ম্যাকটেন দিয়ে দিছে মাইরা, কইতা না কইতে দিছে মাইরা গাইস, আমার কিন্তু বলার আগেই মাইরা দিছে, ঠিক আছে। আর এখন যেটা তোমাদের কইতাছি যে একটা রাউন্ড দিবা, জাস্ট একটা রাউন্ড, সো ওই একটা রাউন্ডই, ওই একটা রাউন্ডই ওরা আরো বেশি করে রাউন্ড নিবে, তো তিন পর্যন্ত নিয়ে যাবো, তোমার ম্যাচ হারাই দিতে পারবো ওই একটা রাউন্ড, ওই একটা রাউন্ড। ওই যে একটা কথা আছে না গাইস, যে ছোট্ট একটা ভুল, মানে ছোট্ট একটা তোমার জীবনে একটা ভুল তোমার সারা জীবনে কান্নার ইয়ে দাঁড়াইতে পারে। সো অমনই টাইপের কিছু, যে ছোট্ট একটা এই যে ফ্রি ফায়ার গেমটা সেম অমন, যদি তুমি এটার ভিতর থেকে মজা খুঁজে নিতে পারো, এটা তোমার কাছে সবচেয়ে একটা বেস্ট বা সবচেয়ে একটা সুন্দর একটা গেম হবে। কিন্তু তুমি যদি এটার ভিতরে মজা খুঁজে না নিতে পারো, নিজের ফিলটা খুঁজে না নিতে পারো, নিজের আবেগটা খুঁজে না নিতে পারো, তাহলে গেছে এই ফ্রি ফায়ার তোমার জন্য না, বুঝছো? মানে আমি তোমাদের বলতে চাইতেছি যে এই ফ্রি ফায়ারটা জাস্ট এইটার যদি তুমি মানে ওরকমভাবে ইউজ করতে পারো বা ওরকম টাইপ টাইপের ইউজ করতে পারো, এই যে আমার পিছে কিন্তু এনিমি, ঠিক আছে গাইস, হ্যাঁ চলো গাইস, এটা কিন্তু এই ম্যাটা কিন্তু গাইস পুরোপুরি গাইস আমরা বট ভাবছে, দেখো গাইস আমার পিছন দিকে মারতেছে, এটা আবার আমার এম পাঁচশো দিয়ে যেতে, এম পাঁচশো এম পাঁচশো এম পাঁচশো। চলো গাইস এনে কিন্তু বনফায়ার জানান লাগবো না, কারণ গাইস বুঝোই তো পানির ভিতরে বনফায়ার জ্বালাইলে কিন্তু বনফায়ার কাম করবো না। আর এই যে আমাদের আন্টি, আন্টি কিন্তু গেছে আমার পুরাই বট ভাবছে। তো বট ভাবার কোনো কারণ নেই আন্টি, কারণ আমি কিন্তু অনেক বড় একটা প্রো। কীভাবে প্রো এটা আমি কিন্তু একটু পরে প্রমাণ দিয়ে দিব। দেখো আমার একটা প্লেয়ার আন্টি, আমার প্লেয়ার কিন্তু একটা গেছে গা, তো গেছে গা। এখন আমি দৌড়ে ক্যারেক্টার ইউজ করবো আর যামু, আর এই দেখো আন্টি এমনি হেড ছেড়ে দেবো আর এমনি নক খেয়ে যাবো, পুরাপুরি আমার রাউন্ড শেষ। ওই যে গেছে আমি যেটা বললাম যে তোমাদের একটা ভুলের কারণে তোমাদের কিন্তু ম্যাচটা একবার লাস্ট পর্যন্ত করাতে পারে, বা তোমাদের ম্যাচটা কিন্তু তোমাদের কাছে হাতছাড়া হাতছাড়া হইতে পারে। সো তোমরা কি করবা, কেয়ারফুলি বা অনেক কেয়ারফুলি খেলার ট্রাই করবা যাতে একটা রাউন্ডও সিঙ্গেল না নিতে পারে। আর তোমরা মেনলি চিন্তা করবা যেন প্রথম রাউন্ডটা নেয়। আর আমার আমি কিসের জন্য আমি ই করি নাই, মানে ধরো ভিডিও ছাড়ি নাই, এক দুইটা মাস অফ ছিল আমার ভিডিও, আর তোমরা ওই ভিডিওতে সাপোর্ট করছো জানি, কিন্তু গাইস আমি ট্রাস্ট মি আমি ভাবছিলাম ওই ভিডিওতে অনেক সাপোর্ট হবে। আমার লাস্ট আমার ওই ফোনটা ওই ফোন দিয়া গাইস আমার ইউটিউব চ্যানেলটা স্টার্ট হয়েছিল, কিন্তু আজকের এই দিনে দাঁড়ায় আমার কাছে আমার ওই ফোনটা নাই। ওই ফোনটা গাইস হাজার খারাপ হইলো গাইস, এই যে চলো গাইস এটারে কিন্তু গাইস মানে মারছি। আচ্ছা টুকটাক কথা একটু বলি গাইস, ওই ফোনটা হাজার খারাপ হইলো মানে গাইস কি হইতো গাইস আমি বলি, কি আর বলবো, মানে গাইস আমার ওই ফোনটা গাইস তোমার খেলার সময় আস্তে করে ধীপ করে স্ক্রিনটা কেমন জানি হয়ে যেত, কোনো কাজ করতো না। তারপরে আবার পাওয়ার পাওয়ারটা যদি অফ করে আবার অন করতাম তখন আবার চালু হইতো। জাস্ট স্যামসাং ফোন ছিল তো, তো স্যামসাং ফোনে এরকম টুকটাক একটু ঝামেলা হয়। সো এইটাই ছিল প্রবলেম। আর এটার কারণেই আমি আমার একটা প্রবলেমের কারণেই আমি আমার তোমার ধরো ফোনটা বিক্রি করতে বিক্রি করে দিতে হইছে, মানে সেল করে দিতে হইছে সোজা কথা বলতে। সো আমার ওই ফোনটা আমার একটা আবেগ, ওই ফোনটা বলতে গেলে আমার একটা ইমোশন। আমার ইউটিউবে আমার লাস্ট ভিডিওটা ওই ফোনটা দিয়েই করা, মানে দুই মাস আগে যেটা ছাড়ছিলাম আমি। সো ওই ভিডিওটা আমার সবচেয়ে স্মরণীয় হয়ে থাকবে যে ওই ভিডিও আমার ওই মোবাইলের লাস্ট ভিডিও ছিল। সো আমি যার কাছে সেল দিছি তাকে শুধু শেষে একটা কথাই বলছি, ভাই ফোনটা একটু যত্ন করে রাখেন, এটা আমার একটা ইমোশন ধরতে গেলে। আচ্ছা গাইস এখন কিন্তু ডাইরেক্ট শেষ মুহূর্ত চলে আসছে গাইস। আমরা কিন্তু তিনটা রাউন্ড নিয়ে নিছি, আর এই কিলটা কিন্তু আমি ধান্দা লাইছি। আর গাইস সেই মুহূর্তটা অলরেডি চলে আসছে। হ্যাঁ গাইস এই দেখো গাইস আমি কিন্তু ডাইরেক্ট এই দেখো গাইস আমি মাস্টার Elite Master গাইস আমি কিন্তু গাইস তোমাদের শো করাইতেছি, জাস্ট আমি শো আমি দেখাইতেছি জাস্ট যে আমি গাইস একশো স্টার ডান হয়েছে। তারপর গাইস আমি আরও কয়েকটা ম্যাচ খেলছিলাম একশো দুই স্টার, মানে আরও দুইটা এক্সট্রা ম্যাচ খেলছিলাম, একশো দুই স্টার করছি। আর এই দেখো গ্র্যান্ড মাস্টারে যাইতে যা লাগে, এটা হলো গিয়ে Elite Master. সো ইলাইট মাস্টারে যেটা উঠলাম, আর গাইস I দেখো গাইস আমি চারে আছি, মানে টপ থ্রির থ্রির ভিতরে ঢুকতে পারি নাই।
এটা হলো গিয়া টপ ওয়ানে যে আছে ওনার আইডি একশো পঞ্চাশ স্টার। আর এটা হলো আমার প্রথম আইডি, এটা আমার সেকেন্ড আইডি, এটা আমার প্রথম আইডি যেটা আমি শো করাইতেছি এখন। ওইটাও আছে মোটামুটি আছে, তিনে আছে, মানে দুই আছে, সরি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।